সরকারি কলের পানি নিয়ে নোংরা রাজনীতি করার অভিযোগ দক্ষিণ বিন্নার হালিমের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে সুস্বাগতম।
আমি রবিনা খাতুন। এই জায়গার পানির কল দেশে হয়েছে মানে কেউ পানি নিয়ে থাকতে না, সবাই কয় যে আমরা কল বয়েছি, আমরা পানি খাই।
এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের প্রতিবেদক।
কে বলে কে এই এই কথাগুলা বলে কে?
বলে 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 হালিমের বউ হালিম।
তাই আপনি তখন কি বলছেন যে পানি নিয়ে কেন রাজনীতি করো?
না আমরা বলবো কি পিঠে তো করি না, আমি তেমনি জলে কম বেরিয়ে হ্যাঁ পর আইতে যাইতে যা লাগে তা সেইটুকু তো মানে সেগুলো দে না। কল পর একটা পোলা ফোন উঠতো না, কয় বলে পানা দুই কল কল উঠতে মুসলিম।
আপনিও মুসলিম, তারাও মুসলিম, কিন্তু কলের পানি নিয়ে যে রাজনীতি করে এটা কি আসলে ঠিক?
না আমি তো বলছি যে আমি এটা পানি আনি না, কল আনি না, আমি ওই যে বউ আমার সবাই দশজন নিয়ে খাই, আর আমি সেই চেষ্টায় আছি, কিন্তু এখন পাই না পাই করতে না, কিন্তু কিনে আনার চেষ্টা আছি হ্যাঁ বুঝছেন।
পানি অমূল্য সম্পদ, সরকারি কলের পানি নিয়ে বিএনপির পরিবারকে পানি দিতে অনীহা।
না, অনেকের পক্ষে সম্ভব না। ছিয়াত্তর হাজার আশি হাজার টাকা প্রাইভেট টাকা লাগে, প্রাইভেট আনতে এত টাকা লাগে, এটা কি সাধারণ মানুষের সম্ভব না।
আওয়ামী লীগের পরিবার ক্ষমতার দাপট দেখিয়ে বিতর্কিত হয় দক্ষিণ বিন্নার হালিম ও তার পরিবার।
না
এখন আপনারা সুবিধা পাচ্ছেন, তার সুবিধা দিচ্ছে না।
না
আবার এরাও নাকি বলে যে তোমরা বিএনপি করো আর তোমরা কল বসাইলাও, মানে এরকম নাকি বলে।
না কইছে আওয়ামী লীগ থাকতে কইছে, এরা কইছে যে তোমরা বিএনপি তোমরা কল পাও।
বিএনপি ক্ষমতা যাইবে কোনদিন কল্পনা করছে?
আমি চেষ্টা করতেছি অনেক বছর, কিন্তু বিএনপি দেখে আমার কল দেয় না, বুঝলেন? আমরা বিএনপি দেখে আমার কল দেয় না, কিন্তু এখন যখন বিএনপি ক্ষমতা যদি এখন আল্লাহ দিয়ে তাই তাহলে পাবো, না দিলে না
মানে আপনি বলছেন সরকার পরিবর্তন হয়েছে, হয়তো আপনাদের ভাগ্য ফিরতে পারে, কল আসতে পারে, মানে আপনি ন্যায়ের পক্ষে কথা বলছেন।
আসতে পারে। হয় হয়।
ঠিক আছে।
মানুষ আমরা একটু কলের পানি লেগে যাই ওখানে, হ্যাঁ, গেলে পর ওই ছেলে ঘুমাই না থাকলে কল চাপতে দে না, তো এখন পানি নিতে পারবে না, ঘুম দিয়ে উঠুক তার পানি নেবে। এই আর না সবসময় কি পানির বসায় মানুষে বই থাকতে পারে?
পাও দুই উঠবে, পাটা ছাড়া উঠতে পারবে।
অনেক সময় তো কলের গোড়ায় অনেক সময় আপাও দেওয়া মানুষ উঠে যায়, ওটা তো সবাই রীতি থাকবে। হয় হয় এরম লয় দুই সময় বলছে। অনেক সময় ওই যে কইলাম যে একদিন ওর মায় আমার এই দিছে যে ওখানে গেলে তোর চুলির মুরকি ধরিয়ে পানি জন্মের পানি খাওয়া মনে, তারপর সরকার দেবল কল দে না, কল বলে হেরে কিনছে, হয় তোর বাপে দিয়ে গেছে কল, কল তো আমরা কিনছি।
এই এলাকার বাসিন্দা, আমাদের পানি আনতে যাওয়া লাগে। ওখানে পানি আনতে যাওয়ার পরে তারপরে সে বলে যে তার বাচ্চা ঘুমানো, বাচ্চা ঘুমানো থাকলে পানি নিতে পারবে না, মনে চাইলেই তখনই কি পানি নিতে হইবে, মানে এরকম বলে যে বাচ্চা ঘুমানো না ডিস্টার্ব হয়। তারপরে আমরা পানি আনতে যাইলে কয় পাও দিয়ে কলের উপরে উঠবা, পাও দিয়ে কলের উপরে উঠতে হইবে, আর পানি নিতে পারবা না, আমরা কিনে আনছি, তোমরা নিয়া নিজেরা বসাইলো কল আনিয়া, আমরা এটা টাকা দিয়ে কিনে আনছি।
বিএনপি
হ্যাঁ, বলে যে আমরা তিরিশ হাজার টাকা দিয়ে আনছি, তোমরা আওয়ামী লীগের কল এটা, তোমরা বিএনপির থেকে আনিয়ে লো কল। হ্যাঁ, বলা হয়েছে যে এটা তো সরকারি কল, সিগনেচার নিয়ে আনা হয়েছে সবার জন্য। কয় বলে না, আমরা এটা কিনে আনছি টাকা দিয়ে, তোমরা বিএনপির থেকে আনো।
তার বাসিতে আমার আগে ঘর, হে সীমানার লাগে আমার সীমানা আগে। আমি পানি আনতে তিন দিন গেছি, হ্যাঁ, পরে শেষ দিন আমারে হালিম, হালিমের বউ আমারে জানা তাহি গালাগালি করছে, টিউবওয়েলের বেড়াগো দিয়ে তুই গুমলো হয়েছো, বাতরান দেখা হয়েছে, গর্বে আমি পোলা লইয়ে বাতরান দেখা হয়েছি, আমি তোর টাকায় জানি নাই, আমি তিরিশ হাজার টাকা দিয়ে আমি কল আনছি, আওয়ামী লীগ দিয়ে তুই বিএনপি দিয়ে কল আন নিল। আমি বলছি যে আমার তো নাম আছে, ছয়টা ঘরের নাম না থাকলে সরকারি কল দে না। কইছে তোর নাম আমার এই কলে নাই, তুই বিএনপি দিয়ে কল একটা আন নিল, তুই আমার কল দিয়ে পানি খাইতে পারবি না। তারপর আমি ডেরামে কল চাপছি, আস্তে আস্তে ডেরামে বরবে তো আস্তে না চাপলে তো আর ঢোকে না। মাইয়ে পাড়াই দিয়েছে, এ মানা কর মানা কর, ও কল চাপতে মানা কর, ও পানি নিতে পারবে না। তার জন্য আমি পানি নেওয়া বন্ধ করে দিছি, আমি এর পরে পানি আনতে যাই না। মেম্বারের কাছে আমি আতিক স্যারের দ্বারা আগে বলছি, আতিক আবার নাম্বার দিয়ে দিয়েছে মেম্বারের, মেম্বারের কাছে আমি বলছি যে এইরকম আমারে পানি খেতে দে না, আপনি বাড়িতেই একটু তত্ত্ব লইয়া জানিয়ে যান, আপনি একটু দেখতে যান, আমি তো পানি খাই অনেক দূরে, আনোয়ারের কল বয়সে এই কলটার লগে, এই আনোয়ারের কল দিয়ে আনিয়ে আমি পানি খাই, আমি তিন ঠেই জিরেইয়ে পানি কলস লইয়ে আমি বাড়িতে আসি। পানি তো আনতে দেবে না, আরো বিভিন্ন কথা হে বলে। আর টিউবওয়েলের লোক আমার ঘরে নিয়ে আমি ঘুমলই নাকি, আমি বলছি যে তুই টিউবওয়েল বয়সো আমার এটা বলাবি, বলাইয়া আমার কবি যে সরকারি টিউবওয়েল আইছে, জনগণের সবাই আমরা মিলেমিশে পানি খামো, যত টাকা খরচ হইবে সবাই বাঘের বাঘ টাকা দেবা, তুই আমার কাছে টাকা চাইতে পারো, তুই তো আমাকে পানি খাওয়া নিষেধ করতে পারো না। কইছে তোর টাকা আমি ইসেই নেই, আর ইসে মন আমার টাকা তিরিশ হাজার দিয়ে আমি কল বয়সি, আমি তোরে পানি খাইতে দিব না, হয়তো মেম্বার যত কজন আমার দ্বারে আয়।
মোরা তো এখানে আই না, মোরা তো হ্যাঁ তো বুঝি না কিরম কি।
হ্যাঁ, আমি তো শুনছি যে ঝামেলা আছে।
এই সেই কল, যে কলের পানি নিয়ে দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব চরমে, একে অপরের চেহারা দেখতে চায় না, পানিও দিতে চায় না। আসলে কোনটা সত্য তার এই ধারাবাহিক চিত্র তুলে ধরবে আমাদের স্বরূপ টিভি বাংলা।
রাজনীতিও করি না, আর পানি কেউ খাইতেও মানা করি না।
নাই, আর পানির কথা কেউ মানা করা যাইবেও না, মহাশত্রুরও বলা যাইবে না। এইসব মিথ্যে যে আমাদের বিরুদ্ধে ইয়ে হয়েছে, এটার আমরা প্রমাণ চাই।
পানির অপর নাম জীবন, পানি নিয়ে রাজনীতি নয়। জান্নাত ইসলাম, স্বরূপ টিভি বাংলা।